আসসালামু আলাইকুম। সবাই আপনারা আমার কাছে সমাধান খুঁজতেছেন যে আপু ইংল্যান্ডে যে পড়াশোনা করতে যাব কিন্তু IELTS দিব না, IELTS ছাড়া আমরা ইংল্যান্ডে পড়াশোনা করতে আসতে চাচ্ছি। আচ্ছা, তাহলে উপায়টা কি, সমাধানটা কি, তাই না? সমাধান তো দেওয়া লাগবে। যারা IELTS অলরেডি দিয়েছেন তাদের জন্য খুবই শুভকামনা রইল, বাট যারা IELTS দিতে চাচ্ছেন না, থাকে না যে শর্টকাট ওয়ে থাকলে এটা করে একটা পরীক্ষা দিয়ে দেন অ্যাপ্লাই করলেন, এরকম কি হতে পারে, তো তাদের জন্য আমি বলবো হ্যাঁ আপনাদের জন্য একটা উপায় আছে। ইউকেতে এখন ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে এটা অ্যাকসেপ্ট করতেছে, সেটা হচ্ছে পিটিই, হ্যাঁ পার্সন টেস্ট অফ ইংলিশ। এইটা আপনি চাইলে করে আপনি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনে। যদি আমি আমি লিঙ্কটা দিয়ে দিব ইনবক্সে, ডিসক্রিপশনে, প্লিজ আপনারা একটু দেখে নেবেন। জাস্ট আপনি বাসাতে প্রিপারেশন নিলেন, নেওয়ার পরে আপনি এই টেস্টটা করতে পারলেই হবে। এবং এটা IELTS এর থেকে অনেক সহজ, IELTS এর যে কস্ট তার থেকেও এটা মানে খরচ হচ্ছে কম এবং এতটা কঠিনও না। তো যারা IELTS এ ভয় পাচ্ছেন, আমি ভয় বলবো না, মানে শর্ট টাইমের মধ্যে করতে চাচ্ছেন ইংলিশ টেস্ট, তাদেরকে বলবো যে আপনারা এই পিটিইটা করে ফেলতে পারেন, ঠিক আছে? আপনারা একটু রিসার্চ করেন অনলাইনে আর লিঙ্কটা দেখে আপনারা একটু স্টাডি করতে পারেন। অনেক আসলে ওয়ে থাকে নর্মালি ইউকেতে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই, ম্যাক্সিমাম বলতে প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই আপনার IELTS থাকে। আপনি IELTS যদি দেন তাহলে আসলে সুযোগ সুবিধা বা এই যে এই কোর্সগুলো যদি করতে পারেন তাহলে আপনার অপরচুনিটিটা বেশি থাকে। তো আপনারা এই কোর্সটা করে ফেলেন, লেট না করে। জানুয়ারি সেশনের জন্য সময় কিন্তু একেবারেই নাই। আর বাকি আপনাদের ইনফরমেশনগুলো তো আমি সবসময় দিতে থাকতেছি ইনশাল্লাহ। অবশ্যই একটু রিসার্চ করেন। তো সবার জন্য শুভকামনা রইল। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।